বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিখন অগ্রগতি যাচাই দ্বিতীয় পর্যায়ে আজকে আপনাদের সাথে দ্বিতীয় পর্যায়ের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের টুলস নিয়ে আলোচনা করব। তো প্রথমে খেয়াল করুন, শিক্ষার্থীর শিখন অগ্রগতি যাচাই বিষয় বাংলা শ্রেণী তৃতীয়। প্রথমে এখানে শিক্ষার্থীর নাম লিখতে হবে, এখানে বিদ্যালয়ের নাম লিখতে হবে, শিক্ষার্থীর রোল নম্বর লিখতে হবে, শাখা থাকলে শাখা লিখবে, উপজেলা বা থানার নাম লিখবে, এখানে জেলার নাম লিখবে। তারপর নিচের দিকে ১ নম্বর আছে, নিচের শব্দগুলো পড়ো, শব্দে ব্যবহৃত যুক্ত বর্ণের ডান পাশে দেওয়া আছে, সঠিক উত্তরটিতে টিক দাও। এখানে দেওয়া আছে কয়ল, নিয়জ, নিয়চ এবং খিউ। এখানে সঠিক উত্তরগুলি দেওয়া আছে। এখান থেকে শিক্ষার্থীরা সঠিক উত্তরগুলি বের করে সেই বক্স দেওয়া আছে, বক্সের ভিতরে দাগ দিবে। এরপর ২ নম্বর প্রশ্ন হচ্ছে, বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশে সঠিক সমার্থক শব্দ মিল করো। এখানে প্রথমে দেওয়া আছে আলসে, আলসের সঠিক শব্দ হচ্ছে অলস, এভাবে তারা মিল করবে। বাদল, বৃষ্টি, আলপনা, নকশা, গগন, আকাশ। ৩ নম্বর দেওয়া আছে, নিচের বাক্যগুলো পড়ে ডান পাশের ঘরে তারা বিরাম চিহ্ন বসাবে। এখানে তারা দাড়ি, কমা এবং প্রশ্নবোধক বসাবে। ঘাস ফড়িং হেসে বলল কি বলো, এই ঘরে বসাবে। শীতকাল আসতে এখনো অনেক বাকি, এখানে বসাবে। এসো আমরা খেলা করি, দেখতে দেখতে শীতকাল এসে গেল। এরপর ৪ নাম্বার, এলোমেলো শব্দগুলো সাজিয়ে তারা অর্থপূর্ণ বাক্য তৈরি করবে। এখানে সবগুলো শব্দ এলোমেলো দেওয়া আছে। সুন্দর বয় বাতাস ফুরফুরে, তাহলে সঠিক হবে বাতাস সুন্দর ফুরফুরে বয়। গ্রাম আমাদের মায়ের ছোট সমান, আমাদের গ্রাম ছোট্ট মায়ের সমান। এই এলোমেলো শব্দগুলি তারা সাজিয়ে তারপর অর্থপূর্ণ বাক্য তৈরি করবে। ৫ নম্বর হচ্ছে নিচের শব্দগুলি তারা একটি একটি করে বাক্য লিখবে। যেমন প্রথম আছে উপকারী, চঞ্চল, গরিব এবং দানশীল। এরপর আমরা চলে যাব পরের পেজে। বন্ধুরা, পরের পেজে এখানে দেওয়া আছে বাম পাশের শব্দের সাথে ডাক টেনে বিপরীত শব্দগুলি তারা মিল করবে। এখানে দেওয়া আছে ধনী, অল্প, জন্ম এবং কঠিন, এই শব্দগুলির সাথে মিল করবে। নিচে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটা শিক্ষার্থী পড়বে এবং শিক্ষক কিন্তু পর্যবেক্ষণ করবেন তারা কিভাবে পড়তে পারলো, সঠিকভাবে পড়তে পারলো কিনা। পড়ার পরে তারা এখানে ৭-এর ১ শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদটি পড়তে পেরেছে, হ্যাঁ বা না দিবেন। শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো আপনাকে বক্সের মধ্যে লিখতে হবে। এরপর খ নাম্বার, উপরের অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলোর মৌখিক যে জবাব দিয়েছে দিবে এবং খাতায় লিখবে। নিকোলাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন, নিকোলাস কি হিসেবে পরিচিত লাভ করেন, নিকোলাস কাদের বেশি ভালোবাসতেন, ৬ ডিসেম্বর কোন দিবস হিসেবে পালন করা হয়। তো এটা ছিল বাংলা তৃতীয় শ্রেণী। তো বন্ধুরা, এবার আমরা চতুর্থ শ্রেণীর বাংলা শেয়ার করব।
এখানেও প্রথমে তারা শিক্ষার্থীর নাম লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে, রোল নম্বর, শাখা, উপজেলা এবং জেলার নাম লিখবে। এরপরে ১ নংয়ে এখানে কিছু শব্দ দেওয়া আছে, শৃঙ্খলা, জ্ঞান, রূপান্তর, আবিষ্কার। এখানে যুক্ত বর্ণ দেওয়া আছে, এই যুক্ত বর্ণগুলো ভেঙে কোনটা হয় এই সঠিক বক্সে তারা টিক চিহ্ন দিবে। ২ নম্বর আছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে সঠিক সমার্থক শব্দ মিলকরণ। এখানে এই যে শব্দগুলি অভ্যর্থনা, নদী, তরঙ্গ, সমারোহ, এখানে সঠিকটার সাথে তারা দাগ টেনে মিল করবে। ৩ নম্বর হচ্ছে নিজের বাক্যগুলো তারা পড়বে, পড়ে গড়ে সঠিক বিরাম চিহ্ন বসাবে, কমা, দাড়ি এবং প্রশ্নবোধক। পাখিরা কি রাতে ঘুমায় না? মা বলেন তা হবে কেন? পাখিরা রাতে ঘুমায়, এগুলিতে তারা ব্যবহার করবে। এরপর ৪ নম্বর হচ্ছে এলোমেলো শব্দ থাকবে, এগুলি সাজিয়ে তারা অর্থপূর্ণ বাক্য তৈরি করবে। যেমন রোদ সোনালি জল জল করে সকাল, এটা হবে সকালের রোদ সোনালি জল জল করে। এভাবে তারা সঠিকগুলি এই বক্সের ভিতরে লিখবে। এরপর ৫ নম্বর হচ্ছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে তারা মিল করবে। দিন, ঘুম, নতুন, গরম, এর পাশে এই যে শব্দগুলি তারা দাগ টেনে বিপরীত শব্দ মিল করবে। এরপর হচ্ছে ৬ নম্বর, বড় হয়ে তুমি কি হতে চাও সে সম্পর্কে তারা বাক্য এই বক্সের ভিতরে লিখবে। ৭ নম্বর হচ্ছে এখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটা শিক্ষার্থী ভালো করে পড়বে, শিক্ষক পর্যবেক্ষণ করবেন। করার পরে এখানে ক নং, শিক্ষার্থী সাবলীলভাবে অনুচ্ছেদ পড়তে পেরেছে, হ্যাঁ বা না লিখবেন। শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো এই যে বক্স দেওয়া আছে এই বক্সের ভিতরে লিপিবদ্ধ করতে হবে। এরপর খ নংয়ে এখানে উপরোক্ত অনুচ্ছেদের আলোকে শিক্ষার্থী নিচের প্রশ্নগুলির মৌখিক জবাব দিবে এবং খাতায় লিখবে। শিক্ষা সফরের গন্তব্য কোথায় ছিল, সোনারগাঁও সম্পর্কে শুনে সাবিয়ার মনে কী প্রশ্ন জেগেছিল, অনুচ্ছেদটি কী বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, গুলিস্তান থেকে কীভাবে তুমি সোনারগাঁ যাবে। তো এরপর আমরা চলে যাব পঞ্চম শ্রেণীতে। তো বন্ধুরা, পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থীরা প্রথমে যেটা করবে, শিক্ষার্থীর নাম লিখবে, বিদ্যালয়ের নাম লিখবে, রোল নম্বর লিখবে, শাখা দিবে, উপজেলার নাম লিখবে, জেলার নাম লিখবে। এরপর ১ নং নিজের শব্দগুলো তারা পড়ে যুক্তবর্ণ ভেঙে লিখবে। সহিষ্ণুতা, সম্ভব, শিক্ষক, গন্ডার, এগুলি এখানে দেওয়া আছে, এগুলি তারা এই যে বক্সের মধ্যে টিক দিবে কোনটা সঠিক। ২ নম্বর হচ্ছে বাম পাশের শব্দের সাথে দাগ টেনে ডান পাশের সঠিক শব্দ মিল করো। এখানে তারা দেওয়া আছে বাম পাশে বৈচিত্র্য, শখ, শিক্ষক, উর্মিমালা, এখানে তারা সঠিকতার সাথে দাগ দিয়ে মিলাবে। ৩ নম্বর হচ্ছে নিচের অনুচ্ছেদটি সঠিক জায়গায় তারা বিরাম চিহ্ন ব্যবহার করবে, দাড়ি, কমা, প্রশ্নবোধক।
4 নম্বর হচ্ছে নিচের শব্দগুলি তারা বাক্য লিখবে, প্রত্যেকটা শব্দ দিয়ে একটি করে বাক্য লিখবে। নকশা, উদার, অহংকার, শ্রদ্ধা। 5 নংয়ে এখানে কিছু শব্দ দেওয়া আছে, শব্দগুলি তারা শূন্যস্থান পূরণ করবে। ছোট ছোট ফুল হওয়াতে মাথা ড্যাশ ড্যাশ বই পড়তে অনেক ভালো লাগে। আধার আকাশে ড্যাশ মিটমিট করে চায়, ড্যাশ রাতে চাঁদ খুব সুন্দর দেখায়। এরপর আমরা চলে যাব পরের পেজে। বন্ধুরা, এখানে 6 নম্বরে দেওয়া আছে নিচের বাম পাশে ক্রিয়াপদের চলতি রূপের সাথে ডান পাশে সাধু, পরি, রূপ পরি এবং দাগ টানি সাধু এবং চলিত ভাষা তারা মিলাবে। যেমন আঁকবো, আঁকিব, দেখবো, দেখিব, এভাবে তারা মিলাবে। 7 নম্বর হচ্ছে শব্দ দূষণ সম্পর্কে তারা কয়েকটি বাক্য লিখবে এই বক্সের ভিতরে। এবং 8 নম্বর হচ্ছে নিচের অংশটা শিক্ষার্থীরা পড়বে, শিক্ষক এই পড়াটা পর্যবেক্ষণ করবেন। তারপর ক নংয়ে শিক্ষার্থী সাবলীলভাবে পড়তে পেরেছে কিনা হ্যাঁ বা না লিখবেন। এবং খ নং 1-এ 2 শিক্ষার্থী সঠিক যে শব্দগুলি বলতে পারেনি সেই শব্দগুলি এখানে বক্সে লিপিবদ্ধ করবেন। এরপর খ নং এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, শিক্ষার্থী প্রশ্নের উত্তরগুলি লিখবে। ভাবুক ছেলেটি আসলে কে ছিলেন? তিনি ছোটবেলায় কি কি নিয়ে ভাবতেন? শৈশবের কৌতূহল তার জীবনে কিভাবে প্রভাব ফেলেছিল? তুমি বড় হয়ে কি হতে চাও? তো বন্ধুরা, এই ছিল 3টি শ্রেণীর শিক্ষণ মূল্যায়ন টুলস। এভাবে আমরা আরও পরবর্তী বিষয়গুলো নিয়ে আসব। আশা করছি পাশে থাকবেন। ধন্যবাদ।